এবার তোমাকে যাদের বউ নাই তারা এখন হাত তোলো ভাই। হ্যাঁ, মাশাআল্লাহ, সবাই সিঙ্গেল নাকি ভাই? বউ নাই তোমাদের কারো? আরে কথা কতি হবে, বউ নাই কারো? আমি দেখতে পাচ্ছি আমার এই মাহফিলে যত অডিয়েন্স এসেছে আজকে বাগেরহাটের পানবাড়িয়াতে, আমার মনে হচ্ছে এখানে 80 ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভাইয়েরা আজকের মাহফিলে এসেছে। যুবক ভাইয়েরা, তোমরা হচ্ছ আগামীর বাংলাদেশ। কোন রক্ত চক্ষুকে তোমরা ভয় পাবা না। যেই নেতা তোমাদেরকে বলবে কনের কথা চলবে না, ওই নেতার জিহবা টান দিয়ে ছিঁড়ে ফেলতে হবে। ভয়ের বাংলাদেশ নাই। যারা ভয় দেখাতো তারা ভয় দেখায় লাভ পায় নাই, তাদেরকে মামুর বাড়ি দিল্লি ভাগতে বাধ্য হয়েছে। আমি আবার বলছি, আমার নানাও আওয়ামী লীগ করে, আমাদের গোষ্ঠী আওয়ামী লীগের। আমি কোনো আওয়ামী লীগ বিরোধী নই। যারাই ইসলাম বিরোধী তাদের বিরুদ্ধেই আমরা, ঠিক কিনা বলে? আল্লাহ আমাদের সবাইকে ইসলামের বীর সৈনিক ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করুক, পড়েন সবাই আমিন। আমার কথা কি আপনারা রাগটাগ করলেন? আপনাকে আমি বুঝি ভালো, আপনারা আমারে বোঝেন ভালো ভাই। আমি আপনাকে কারো শত্রু না ভাই। আমি বাগেরহাটের সন্তান, মানে আপনার সঙ্গে আমার সম্পর্ক ব্রেনের নয়, কলিজার রক্তের সম্পর্ক আপনাদের সঙ্গে আমার। আজকের মাহফিলে যারা আইছেন, আপনাকে বউ আছে কার কার একটু হাত তোলেন দেখি ভাই। বউ আছে কার কার একটু হাত তোলেন। কাকে হাত আছে? মাশাআল্লাহ, অনেকের বউ আছে। আচ্ছা, হাত নামা। এবার তোমাকে যাদের বউ নাই তারা এখন হাত তোলো ভাই। হ্যাঁ, মাশাআল্লাহ, সবাই সিঙ্গেল নাকি ভাই? বউ নাই তোমাদের কারো? আরে কথা কতি হবে, বউ নাই কারো? আরে সিঙ্গেলদের যাদের বউ নাই তাদের জীবনে কিছুই নাই। আমি আমার আব্বাজানদের পায়ে হাত রেখে বলবো, আমার আব্বাজান, শীতকালে আপনার ছেলের শীত দূর হবে কম্বল দিয়ে নয়, ল্যাপ দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে যুবকদের শীত দূর হবে। শুধু শীত দূর হবে না, যুবকদের চরিত্র ঠিক হয়ে যাবে। আব্বা বুঝতে চায় না কিসের জন্য, তো আমি নিজেও বুঝি না। ছেলের বয়স হয়ে গেছে, কয় তোরে আগে নিজের পায়ে দাঁড়াতে হবে, তারপরে তোর বিয়ে আমি দিবানি, তার আগে দেব না। এই কথা কলি চলবে না আব্বা যান, আপনাকে নিয়ত করতে হবে, আমার ছেলের টাকা না থাকলে কি হবে, আমি বাপ তো তার আছি, আমি দরকার টাকা দিয়ে হেল্প করে আমার ছেলেকে বিয়ে করতে সহযোগিতার হাত বাড়ায় দিব, ঠিক কি না? আল্লাহ আমার প্রিয় আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। তো যারা আজকের এই মাহফিলে এসেছেন, সবাইকে বলবো তিনটা তাকবীর দিয়ে তাফসীর শুরু হবে। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত আব্বাজান এবং যুবক ভাইরা, এবং সেকেন্ড তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল যুবক ভাইরা। আমি দেখতে চাই কার গায়ের জোর কত বেশি, দেখব আজকে দেখা যাবে। বিবাহিত ভাইয়ারা আগে একটা সবাই মিলে কাশি দেন। না না ভাই আপনি দিবেন না, আপনি বসেন, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। ভাই আমার নিয়ত করছে আজকে আমার জিততেই।